এই দাঁড়াও,
কি হইছে?
কই যাইতেছো তুমি?
একটু ঘুরতে যাইতেছি।
ঘুরতে যাইতেছি। তোমার বন্ধু বান্ধবরা কত উপরে উঠছে আর তুমি কি করলা? একটা দাদার বাড়ি পাইছো, সেই বাড়িটা নিয়ে বসে রইছো।
তো আমি কি করব?
উপরে উঠতে হবে, অনেক উপরে উঠতে হবে, তুমি বুঝতেছো না?
ও উপরে উঠতে হইব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার দেখাই দেব যে আমি কত উপরে উঠতে পারি।
আমি চাই তুমি অনেক উপরে ওঠো, তোমার বন্ধুর থেকে অনেক উপরে ওঠো তুমি, আর তুমি নিচে পড়ে রয়েছো, এটা কোনো কথা হইলো? অনেক বড় হতে হবে তোমার, অনেক বড় হতে হবে, তুমি বুঝতেছো না?
বউ যে কি যে কও, আমি উপরে উঠতে পারি না। আজকে তোমার আমি দেখাম আমি কত উপরে উঠতে পারি।
হ্যাঁ, আমি উপরেই দেখতে চাই তোমারে, তুমি যাও
আজকে বউ দেখামু তোমার আমি কতটুকু উপরে উঠতে পারি। আমি গেলাম।
যাও। হায় রে আল্লাহ, এই বলদা জামারি নিয়ে আমি কি করি আজকে? না জানি কোনো ঘটনা ঘটায়, কি ঘটনা ঘটায় আল্লাহ।
আমার বউ কয় আমি উপরে উঠতে পারি না, আজকে আমার বউর আমি দেখামু কতটুকু উপরে উঠতে পারি। আমার বন্ধু বান্ধব নাকি সবাই উপরে উঠে গেছে, আমি এখন বেশি উপরে উঠবো আজকে। যাই, আজকে আমার বউরে দেখামু আমি কতটুকু উপরে উঠতে পারি। আমার বউ বারবার কইতেছে বন্ধু বান্ধব সবাই উপরে উঠে গেছে, আজকে বউ দেখামু আমি কতটুকু উপরে উঠতে পারি। রাখ লেঙ্গি বর্ষাটা দিয়া লই। বাবা রে বাবা, বউ তো কইছে উপরে উঠতে, উপরে উঠতে অনেক কষ্ট, যত কষ্ট হোক আজকে উপরে উঠে বড় দেখামু। আজকে আমি অনেক উপরে উঠে গেছি। আজকে বউ তুই কস আমি উপরে উঠতে পারি না, আমার বন্ধু বান্ধব সবাই উপরে উঠে গেছে। আকাশ বাতাস তোমরা সবাই সাক্ষী থাকো, আজকে আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে আমি অনেক উপরে উঠে গেছি। হ্যাঁ, উপরে ওঠা অনেক কষ্ট রে বউ, উপরে ওঠা অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ।
বন্ধু কালা পাখি আমি যেন কি।
এই বেটা, এই এই খারাপ, এই বেটা, সকালবেলা কি শুরু করে দিছ? তোর এই বয়সে তোর এই গান কি কালা পাখি এ তোর মানা?
আরে ভাই বলেন না, আজ তিরিশ বছর যাব বিয়া করছি, বল লাগে প্রতিদিন খালি ঝগড়া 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 লেগা থাকে।
আচ্ছা কইতাম না, ক
আজকে আমার মনটা খুব ভালো, বউ আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, তাই আমি যাচ্ছি বাজারের দিকে।
এই কথা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বাজার দিকে যাচ্ছি। বাজার থেকে আজকে বাজার সদাই করুম, বউরে ভালো মন্দ আজকে খাম ইচ্ছা মতো।
ও এই কথা। আচ্ছা যা, ভালো করে বাজার করিস, বউরে ভালো করে খাওয়াইস, আর একটু বালা বোলা গান গাইস, এ ফক্কি মক্কির গান গাইস না, তোর গলা বালা আছে, কি বুঝি বুঝছাস? একটু বালা করে গাইস, এ ফক্কি মক্কির ওখানে আর বেল নাই।
ঠিক আছে ভাই, আপনার কথাটা ভালো লাগছে, আমার মনটা আজকে ভালো। তো বড় ভাই তাই যাই বাজার দিকে।
আচ্ছা ঠিক আছে, বাজার কর গা, যা তাহলে দেখা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গান গা বালা, গলা তো ভালোই, কিন্তু মাঝে মধ্যে আঙ্গে মাঙ্গে লাগায় দেখালি।
বন্ধু কালা পাখি, এই তুই গাছের উপরে কি করস? হ্যাঁ পালা বেটা।
গাছের উপরে কি করি? আমার বউ কইছে আমার বন্ধু বান্ধব সবাই নাকি উপরে উঠে গেছে, এর লাগে তো আমি উপরে উঠে গেছি।
আরে হালে পাগলরা কয় কি, ওর বউ কইছে গাছের উপরে উঠতেও তাই উপরে উঠে বয়ে রয়েছে। হালে পাগল উঠে বয়ে রয়েছে।
কি আমি পাগল? তুই পাগল, তোর বউ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল বেটা।
দাও দে হালে কয় কি, আমি বলে পাগল? আমি যদি পাগল হতাম আমি কি তোর মতন গাছে থাকতাম? তুই আমার পাগল কইছিস না? দাঁড়া তোরে পাগল কর মজাটা যাইতাছি আমি আজকে যাইতাছি। দাঁড়া ময়না ভাবিরে ডাইকাই না, তোর আজকে মজাটা দেখামু।
দিমু করলাম, একদম দিমু গেলাম। যা তোর বাবির কাছে গিয়ে খবর দে, যা তোর বাবি আমার কইছে উপরে উঠতে, যা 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 তোর বাবি ডেকে যা।
আচ্ছা দাঁড়া আমি যাইতাছি যাইতাছি, তোর আজকে মজাটা দেখামু ময়না ভাবিরে ডাইকাই না।
হ্যাঁ, আজকে আমি সবার উপরে, আমার উপর আর কেউ নাই। আজকে আমার বউ অনেক খুশি হইব, অনেক খুশি হইব আমার বউ আজকে।
ওরে আমি নাকি পাগল, আমার পাগল কইছে। ভাবি, ও ময়না ভাবি বাড়িতে আসুনি?
এই কে ডাকছেন কে? আরে আপনি
আরে ভাবি বাইরে আজকে কি কইছেন?
কি কইছি তারে?
কিছুই কম নাই।
হায় রে আল্লাহ, আবার কোন ঘটনা ঘটাইছে? এই বলদা জামাই লই আমি কি করমু?
আরে ভাবি আমি আসার সময় দেখলাম আপনার জামাই গাছ উঠে বয়ে রয়েছে।
হ্যাঁ, কি সে গাছে উঠছে? তারে কি আমি গাছে উঠতে বলছি?
আপনি কি কইছিলেন? হ্যাঁ রে
তারে বলছি উপরে উঠতে, তার বন্ধু বান্ধব সবাই উপরে উঠছে।
ভাবি আমি ওরা গাছে দেখে আইছি, এটা দেখে আইসা আপনারা নিতে আইছি, চলেন যাই এবার।
চলেন যাই দেখি কি করে। আজকে আর একদিন কি আমার একদিন দেখে নেবো। চলেন
আচ্ছা ভাবি চলেন চলেন যাই।
চলেন যান।
চলেন চলেন।
গাছে উঠছে, গাছে উঠে বই রয়েছে। আজকে বুঝো মানে।
দেখছেন ভাবি বলদারা গাছে উঠে ঘুমাচ্ছে।
ওই গাছ উঠতে কইছি আমি, গাছে কি করো তুমি? লামাও গাছ থেকে।
কে বউ, তুমি না কইছো আমার উপর উঠতে হইব?
আরে বলদা জামাই রে নিয়ে আমি কোথায় যাবো করে খোদা। আরে বলদা জামাই,
এর লেগেই তো আমি গাছের উপর উঠে বসে আছি। কে তুমি খুশি হও নাই?
না আমি খুশি হইনি।
কে তুমি তো কইছো উপরে উঠতে,
আমি উপরে উঠতে বলছি, অন্য কথা বলছি। তুমি গাছ থেকে লামো, নাহলে গাছের বাইরেই তোমার লামামু।
তুমি যেহেতু কইছো গাছ থেকে নামতে, তাইলে আমি নামতাছি।
তাড়াতাড়ি লামো।
ওরে বাবা রে, মাজাটা গেল রে, মাজাটা মনে হয় ভাঙা গেছে রে।
দেখ দেখছো নি বলদাটার কাম?
ও ও প্রচন্ড ব্যথা পাইছি রে ভাই। ওরে বাবা, কোমরটা ভেঙে গেল। তুমি তো আমার কইছো উপর উঠতে, এর লাগে তো আমি গাছের উপর উঠে বসে রয়েছি বউ।
আমি তো তোমার ওই উপরে উঠতে বলি নাই, আমি বলছি তোমার বন্ধু বান্ধব উপরে উঠছে, সবকিছু করে ফেলছে, বাড়ি গাড়ি করছে, তোমার সেই উপরে উঠতে বলছি।
ও তুমি আমার এই উপর উঠতে কইছো, আমি তো বুঝি নাই বউ। তুমি তো আমার কইছো উপর উঠতে, এর লাগে তো আমি গাছের উপর উঠে বসে রয়েছি। আমি তো মনে করছি উপরে যেহেতু কইছে তা গাছের উপরে উঠি।
আরে বলদা, তোর বউ কইছে প্রতিষ্ঠিত হইতে, আর তুই গাছের উপরে উঠে বয়া রইছিস। দুনিয়াতে এমন বলদার জীবনে দেখি নাই।
এই মেয়ে জানতো কাটা গায়ে নুনের ছিটা দিতেছে, জান মিয়া। বউ আমি তো বুঝতে পারি নাই তুমি যে আমারে প্রতিষ্ঠিত হইয়া আমার বন্ধু বান্ধবের মতো বড় লোক হইতে কইছো। বউ আমি বুঝতে পারি নাই, না বুঝা আমি খামাখা গিয়া গাছের উপর উঠে বসে রয়েছি বউ।
চলো তুমি বাড়ি চলো।
আচ্ছা চলো।